তোমরা অনেকেই কোশ্চেন করছো যে ভাইয়া আমাদেরকে 7 কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজের কি রেজাল্টটা কি পাবলিশ করবে কিনা বা পাবলিশ কবে হবে। সো এটা নিয়ে কিন্তু তোমরা বারবার অনেকগুলো কোশ্চেন করছো। সো তোমাদের কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেনের কিন্তু রিপ্লাই দেওয়া সম্ভব হচ্ছে না। সো সেই ক্ষেত্রে তোমাদের একটি নির্ধারিত একটা ধারণা দিয়ে দিই বা আইডিয়া দিয়ে দিই কেন তোমাদের হচ্ছে 7 কলেজের রেজাল্টটা পাবলিশ হচ্ছে না। সো তোমরা সকলেই জানো বর্তমান সময়ে দেখো 7 কলেজের রেজাল্টটা পাবলিশ না হওয়ার পিছনের রিজনটা কোন জায়গায়। আমাদের আগে ফার্স্ট অফ অল যখন একটা সময় ছিল, মানে শুরুতে আমাদের যে সময়টা ছিল চাইলে কিন্তু রেজাল্টটা পাবলিশ করতে পারতো, বাট তখন করে নাই কেন? তখন আমাদের শিক্ষকদের যে একটা পেনশন আন্দোলন ছিল পেনশন স্কিম নিয়ে, সো এই পেনশন স্কিমের কারণে প্রত্যেকটা ইউনিভার্সিটি কিন্তু ক্লাস প্লাস পরীক্ষা সব কিছু কিন্তু স্থগিত করা হয়। সো সেই কারণে তোমাদের কিন্তু রেজাল্টটা সেই মুহূর্তে পাবলিশ করা সম্ভব হয় নাই। এরপরে দেখো দ্বিতীয় ধাপ, এর পরবর্তীতে আমাদের চলে আসলো কোটা আন্দোলন ইস্যু। এই ইস্যুটা কিন্তু আমাদের চলমান। এখন দেখো বর্তমানে আমাদের দেশের যা পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে কি কোনোভাবে কোনো বিশ্ববিদ্যালয় খোলা কি সম্ভব? কোনোভাবেই সম্ভব না। আবার কোনোভাবেই যদি রেজাল্টটা দিয়ে দেয় সেই ক্ষেত্রে তোমাদের কি হবে, দেখো তোমাদের বিশ্ববিদ্যালয়ে যেতে হবে, তোমাদের কাগজপত্র জমা দিতে হবে, অনেক দূর দূরান্ত থেকে তোমাকে ঢাকায় যেতে হবে। সো তোমার জন্য কিন্তু এটা ঝুঁকিপূর্ণ। সো সেই ক্ষেত্রে তুমি কিন্তু চাইলেও এখন আর পারছো না সবকিছু করতে। সো সেই ক্ষেত্রে এখন তোমার করণীয় কি? সো তোমরা অনেকেই জানতে চাচ্ছ যে ভাইয়া তাহলে কি আমার কি প্রাইভেটে ভর্তি হওয়া উচিত হবে নাকি আমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিব? সো তোমাদের জন্য বলি, যাদের মেরিট পজিশনটা রয়েছে, দেখো বিজ্ঞান থেকে যাদের মেরিট পজিশন 10,000 রয়েছে, সো তারা মোটামুটি একটা সাবজেক্ট পেয়ে যাবো। তোমাদের যে বিভাগ পরিবর্তনের যে সাবজেক্টগুলো রয়েছে, সো আরবি হোক, উর্দু হোক, ফার্সি হোক, যে কোনো সাবজেক্ট তুমি কিন্তু ঢাকা 7 কলেজে পেয়ে যাবা। এরপর দেখো মানবিকে তোমরা জানো প্রায় 10,000 মতো আসন সংখ্যা রয়েছে। সো যাদের পজিশন মোটামুটি 10,000 পর্যন্ত আছে তারা মোটামুটি সকলেই কিন্তু সাবজেক্ট পেয়ে যাবা। এরপরে দেখো বাণিজ্য শাখার শিক্ষার্থী তোমরা যারা আছো মোটামুটি 5,000 পর্যন্ত যাদের পজিশন আছে তারা কিন্তু সাবজেক্ট পেয়ে যাবা। এখন কথা হচ্ছে যে ভাইয়া এর পিছনে যাদের হচ্ছে কি আছে পজিশনগুলো রয়েছে তারা কি সাবজেক্ট পাবে না? হ্যাঁ, তাদেরও সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। সো সেই ক্ষেত্রে তোমাদের জন্য যে জিনিসটা বেস্ট হবে, দেখো তোমরা চাইলে কিন্তু সেকেন্ড টাইম প্রিপারেশনটা নিতে পারো, তোমরা চাইলে সেকেন্ড টাইম প্রিপারেশনটা নিতে পারো, এটা তোমার জন্য বেস্ট একটা অপশন হতে পারে। এবং তুমি চাইলে কি করতে পারো, প্রাইভেট ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন ভর্তি হয়ে যেতে পারো। এখনো বর্তমানে তোমাদের প্রাইভেট যতগুলো ইউনিভার্সিটি রয়েছে সবগুলো কিন্তু ক্লাস প্লাস এক্সাম সবকিছু কিন্তু বন্ধ রয়েছে। সো তুমি যদি মনে করো তোমার জন্য বেটার হবে, ফেয়ার হবে, সো সেই ক্ষেত্রে তুমি চাইলে পরবর্তীতে প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যেতে পারো। আর সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। আর যেহেতু আরেকটি অপশন রয়েছে তোমাদের রেজাল্ট দেওয়ার ক্ষেত্রে, সো সেই জিনিসটা হলো দেখো 11/8/2024 এই তারিখ থেকে তোমাদের এইচএসসি পরীক্ষা যেহেতু হবে, নতুন করে রুটিন যেহেতু প্রকাশ করেছে, সো 11 তারিখের আগে যদি দেশের পরিস্থিতি যদি ভালো হয়ে যায়, ছেলে মেয়ে যদি আবারও পরীক্ষা দেওয়ার সুযোগ পায়, পরিস্থিতি যদি স্বাভাবিক হয়ে আসে, সো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু পরবর্তী সময় কিন্তু রেজাল্ট দেওয়ার সম্ভাবনা রয়েছে। তার মানে আমাদের যদি 11/8/2024 তারিখ থেকে যদি এইচএসসি পরীক্ষাটা আবার কন্টিনিউয়াসলি শুরু হয়, সো দেশের পরিস্থিতি যদি ভালো হয়, সো সেই ক্ষেত্রে তোমরা রেজাল্টটা কিন্তু খুব দ্রুত পেয়ে যাবা। আর তা না হলে মোটামুটি আশা করা যাচ্ছে আগস্ট মাসেও তোমরা কিন্তু কোনোভাবেই ভর্তি কার্যক্রম শুরু হবে না, তোমাদের রেজাল্টও পাওয়ার সম্ভাবনা খুবই কম।